দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। ১৬ সেপ্টেম্বর ২০২৪ সোমবার, হাট বসে সোমবার বৃহস্পতিবার। আর দেখবো দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু ভরপুর শেষ সময় এখনো রয়েছে দর্শক, ছোট বড় সব মিলে। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? ঢিলা ঢালা, কাস্টমার কম তাই না? কেমন চাচার হাতে একটাই আছে না? বেচা কিনা হয়নি এর মধ্যে? দুটা বিক্রি করলেন, শেষে এটা দিলে শেষ। এটা কেমন চাওয়া ছিল কাকা আজকে? চাইছেন কেমন দাম এটা?
60।
৬০ চাওয়া দাম। ৫ মাস হবে? ৫ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, ৬০ পর্যন্ত কিন্তু চাওয়া দাম। বলে কেমন কাস্টমার?
50 বলে।
৫০ দাম দিচ্ছে। আর আপনি উপর কত চাইছেন? বেচা কিনা কেমন হলে হবে? কত হলে দেওয়া যাবে?
50 দাম দিচ্ছে, 52 53।
৫২ ৫৩ শেষ হলে দেওয়া যাচ্ছে দর্শক। বেচা কিনা কিন্তু ৫২ ৫৩-এর ভিতর হলে হবে এই বাচ্চাটি। ৫ মাস বয়সে ষাঁড় বাচ্চা দর্শক, ক্রস। এই চাচারা দুটো দেখছি আমরা। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে? কেমন বেচা কিনা করলেন?
ওই দিক যাও, দূরে থেকে দেখো, ওই দিক দূরে থেকে।
৫টা? আচ্ছা আচ্ছা দর্শক, ৫টা কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে কাকাদের। শেষে কিন্তু দুইটা দেখি আমরা হাতে। কয়টা আছে আর আপনার? এই দুটা দিলে শেষ। জোড়া কেমন এই দুটা?
দুটো চা দাম 110।
১১০ কিন্তু চাওয়া দর্শক। এগুলা ৫ থেকে ৬ মাস বয়সে ষাঁড় বাচ্চা হবে। কেমন বলে কাস্টমার?
কাস্টমার বলে 50 52।
৫০ ৫২ করে পার পিস দাম দিচ্ছে। আর আপনাদের একটু উপর চাওয়া তাই না? ১০০ কত হলে দেওয়া যাবে জোড়াটা?
106 7 হলে দেওয়া।
৬-৭-এর ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা এগুলা, ক্রস জাতের ফ্রিজিয়ান ক্রস কিন্তু ৫ মাস ৬ মাস বয়সে ষাঁড় বাচ্চা। এই কাকার হাতে আমরা দুইটা দেখি। কাকা আপনার কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা কেমন হচ্ছে না বাবা?
করলেন না এর মধ্যে দিয়ে দুইটা তিনটা কেমন ছিল?
না, বেচা কিনা হয়নি। মাল আছে চারটে।
একবারে হয়নি? এই পাশেও আছে নাকি আপনার?
হ্যাঁ, ওই পাশে দুটো আছে, এই পাশে এই দুটো।
দাম পাচ্ছেন না বাদে রাখছেন?
হ্যাঁ না, দাম পাচ্ছি না।
দাম পাচ্ছেন না বাদে দিয়ে রাখছেন অন্য হাট করে তাই না? জোড়া কেমন এই দুটা চাওয়া?
জোড়া তো 140 চাওয়া।
১৪০।
হ্যাঁ,
তবে বাসের পার্সেন্ট ভালো দর্শক, এটি ছিল, ওটা একটু হালকা হবে। কেমন পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
10-15 দাম দেয়।
১০ পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন বেচা কিনা?
বেচা কিনা 20 হলে বেচা।
১,২০,০০০-এর ভিতর কিন্তু বেচা কিনা আশা দর্শক। ৬ মাস করে তো বয়স আসবে কাকা না?
হ্যাঁ, 6 মাস করে বল।
৬ মাস করে কিন্তু বয়স হবে দর্শক এগুলো ষাঁড় বাচ্চাগুলি। আর কাকা কিন্তু বাদে রাখছে, দাম পায় না যার ফলে।
হ্যাঁ, দাম পাচ্ছি না।
ওগুলা কেমন চাইছেন মোটামুটি এই জোড়াটা?
এটা 65 চাচ্ছি আর 60 চাচ্ছি।
৬৫ ৬০। বেচা কিনা কেমন হলে দেওয়া যাবে?
হ্যাঁ, বেচা কিনা 60 58, 58 হলে।
মানে ৬০ অল্প কিছু ভাঙ্গে হলে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ,
৬০-এর একটু অল্প কিছু ভাঙ্গে হলে কিন্তু বেচা কিনা হবে। এইদিকেও কিন্তু তিনটা বাধা ছিল। এগুলো বয়স মোটামুটি ৫ থেকে ৬ মাস করেই হবে। বন্যার কারণে বাজার খারাপ না কাস্টমার নাই?
বাজার খারাপ না, কাস্টমার কম।
কাস্টমার কম দর্শক, কাস্টমার কম কাকারা বলতেছে।
এর মধ্যে যারা করছে মোটামুটি একটু করছে, যাদের হয়নি এখনো কিন্তু হয়নি দর্শক। আমরা এই পাশ থেকে একটু ধারণা দেই, সাইজে যেগুলো একটু বড় হবে দর্শক। এই ভাইয়ের হাতে কিন্তু লটে দেখি আমরা তিনটা। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কিনা কেমন করলেন?
বেচা কিনা আজকের বাজারের অবস্থা ভালো নাই, পার্টি
বাজার পাটিপত্র কম তাই না? শুধু গরুর সঙ্গে গরুওয়ালার আছে, কাস্টমার নাই কিন্তু দর্শক সঙ্গে। তিনটা চারটা মিলে কিন্তু ধরে আছে একজন করে, সঙ্গে কিন্তু একজনও দেখা যায় না কাস্টমার। ওই পাশে থেকে একটু শুনে ভাই, ওটা কেমন চাইছেন দাম? হ্যাঁ
চাওয়া 72, বেচা 66 67।
72। আর বেচা কিনা আসা কেমন? 66 67 হলে দেওয়া যাবে।
ওটা নাহলে এটা দেখেন।
দর্শক ভাইয়ের কালেকশন কিন্তু তিনটা রয়েছে। এ ভাই কি দাম বলছেন নাকি দুই একটার?
না না, দাম করি নেই, এমনিতে গরু
আচ্ছা
জিনিস ভালো হবে।
দেখতেছে দর্শক এনারা। এটা কেমন চাওয়া ভাই? হ্যাঁ
চাওয়া 66,
66। আর বেচা কিনা হবে
ওপরে 6,000 60,000 61 হলে
60,000 একটু উপর চাইছেন তাই তো? আর এটা তো পার্সেন্ট একটু ভালো আছে, কিন্তু শরীরে একটু স্কিনের দাগ আছে না? এটা কেমন চাই? এটা
এটা চাওয়া 80 পর্যন্ত চাওয়া,
80 পর্যন্ত চাইছেন। আর বেচা কিনা হবে
এটা 70 ভাঙ্গা আমার।
70 ভাঙ্গিয়ে বেচা কিনা করতে চায় না দর্শক। পার্সেন্টে ভালো কিন্তু, তো একটু ছোটদের সম্ভবত লেম্পি হয়েছিল দর্শক, স্কিনে একটু প্রবলেম আছে। তবে বাচ্চার কিন্তু গঠনে ভালো, বেশ ভালো। পাগুলো ফোড়গুলো অনেক মোটা আছে। এই পাশে কাকার হাতে দেখি এক জোড়া, এগুলা 6 মাস কিন্তু প্লাস হবে। চাচা ভালো আছেন?
আল্লাহ বাবা
বেচা কিনা করলেন বা এর মধ্যে দিয়ে পারছেন গরুর সাথে?
না পারে তো বুদ্ধি নাই।
দর্শক মুরব্বী কিন্তু কাকা দুইটা কিন্তু একসঙ্গে ধরে আছে। কেমন পর্যন্ত দাম দিচ্ছে চাচা দুইটা মিলিয়ে?
এটা মিলে 1,15,000।
1,15,000 বলে, দেওয়া যাচ্ছে না এই দামে।
কর্তা নাই,
আশা কেমন মোটামুটি?
20,000 হলে দেওয়া গেল।
20,000 হলে কিন্তু বেচা কিনা করতে দর্শক। আপনার তো গরু কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। গরু কিন্তু এগুলো সাইজেও বড় দর্শক অনেকটা। চাচা কত দিয়ে কিনলেন এটা? আমরা এই পাশ থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। ভরপুর কিন্তু কালেকশন রয়েছে দর্শক। তবে একটা ভালো কোয়ালিটির বাচ্চা দেখি আমরা। এই যে এই বাচ্চাটি সুন্দর বাচ্চা কিন্তু। ভাই ভালো আছেন? কেমন দাম চাইছেন ভাই দাম আজকে? মাত্র 85 চাওয়া। বয়স কি 8 মাস হবে? 10 মাস তো হবে মনে হয়। 8 মাস। 8 মাস বয়সের কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, 85 মাত্র চাওয়া দাম। নাভিটাও কিন্তু অনেকটাই ঝুলানো আছে। কাস্টমার কেমন বলে ভাই?
আজকে বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। দাম কেমন পর্যন্ত দিচ্ছে? কত?
74 75।
75 70 উপর দিচ্ছে না? আর আপনাদের আশা কেমন? 80-র ভিতরে হলে দেওয়া যাবে। এই বাচ্চাটি দর্শক এগুলা বয়সে কিন্তু পাতলাই হবে, 8-9 মাস বয়সের কিন্তু বাচ্চা দর্শক।
বেশি ছোট আছে।
হ্যাঁ, বেশি এখনো জ্বালা আছে। ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চার কিন্তু বেচা কিনা ষাঁড় বাচ্চাগুলি খুব একটা ভালো না দর্শক। ব্যাপারীদের কিন্তু মন মেজাজে খুব একটা ভালো নাই। তবে একই পাশে কিন্তু আমরা দেখছি একটা কোয়ালিটিফুল বাচ্চা, এটা একটু হালকা পার্সেন্টের বাচ্চা হবে, এটা কিন্তু পার্সেন্টে বেশ ভালো। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে?
বাজারে বড় ভালো বাবা, বাজার খারাপ।
সবার একই অবস্থা তাই না? বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল দর্শক। এটি কেমন চাইছেন কাকা? এটা
এটা দাম চাইছে বাবা 75,
75 মাত্র। আর কাস্টমার কত পর্যন্ত ছিল এটার?
কাস্টমার দাম করে 64।
64-65 এই দামে দিলে লস হচ্ছে আপনাদের। কেমন আশা মোটামুটি?
আশা তো 67 আশা,
67-68-র ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। আর পাশেরটা কাকা এটা
ওটা দাম চাইছে 70,
70, বেচা কিনা কেমন হলে হবে?
ওটা মনে করেন 64 65।
64-65-র ভিতর, মানে দুটো একই দাম কাছাকাছি তো দর্শক। এগুলো একই কাছাকাছি দাম চায়। 7 মাস 8 মাস বয়সে কিন্তু বাচ্চা হবে দর্শক। বাচ্চা কিন্তু দুটি কোয়ালিটি ফুল এবং সুন্দর সুন্দর বাচ্চা এগুলো। চাচার হাতে একটা দেখি, ভালো আছেন? কেমন চাইছেন দাম এটা? চাওয়া কেমন?
65,
মাত্র 65 চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার?
60 62 বেশি,
62 পর্যন্ত দাম দিচ্ছে। আপনাদের আশা কি 1000 হলে হবে? 63 হলে দিচ্ছে,
62 63 এলে দেবো,
63 হলে দিয়ে দিবেন। 62 পর্যন্ত দাম উঠছে তো,
62 কত
অল্প একটু ঘাটতি ছিল দর্শক, এইটুকু আর কিন্তু আজকে আগায়নি। আশা করেন কাকা বেচা কিনা হবে?
হবে না আজকে, বেচা
আজকে আর হবে না, ঢিলা ঢালা তো বাজার অনেক, বাজার খুব খারাপ।
বাজার খারাপ।
গরুপতি কিন্তু কিনা দামও বলে না দর্শক আজকে যে পরিস্থিতি, এই যে ভরপুর কিন্তু এখন আমদানি রয়েছে। সব মিলিয়ে কিন্তু একটু দেখালাম আপনাদের ঘুরে ঘুরে কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভালো থাকবেন আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।